আমার ডাইন পাশে উনি হচ্ছেন আফরোজা আপু, উনি কামিং স্টার ডায়মন্ড, বর্তমানে স্টার রবি পজিশন।
না না আপু, এই জায়গায় কাপড় এটা ফেলে ওকে নিচে।
হুম, আসবে আসবে হবে।
আসসালামু আলাইকুম, আমি আফরোজা খাতুন, আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা এবং আমি ঢাকাতে একটা মেডিকেল সেক্টরে জব করতাম। পাশাপাশি নেটওয়ার্কার হওয়ার স্বপ্ন ছিল আমার ছোটবেলা থেকেই। আমি চেষ্টা করেছি যে এমন একটা প্ল্যাটফর্ম আমার সামনে আসুক যে প্ল্যাটফর্ম থেকে আমি বিশ্বব্যাপী ইনকাম করার সুযোগ পাবো। আমি চেষ্টা করেছি এবং পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি ইনভাইট পেয়েছি এবং এখানে যখন জয়েন করেছি তখন প্রোফাইল সম্পর্কে জানার চেষ্টা করেছি, কোম্পানির ম্যানেজমেন্ট সম্পর্কে জানার চেষ্টা করেছি। যেহেতু আমাদের দেশে বিভিন্ন প্রতারকমূলক কোম্পানি মানুষকে দূরে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে গেছে। আলহামদুলিল্লাহ D X N পেয়ে আমি শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার কাছে যে এত সুন্দর একটা নিয়ামতপূর্ণ প্ল্যাটফর্ম আমি পেয়েছি, যেখানে আমি ফ্রিতে জয়েনিং করেছি এবং ন্যাচারাল কিছু প্রোডাক্টস ইউজ করার মাধ্যমে ইন্টারন্যাশনালভাবে বিজনেস করার সুযোগ পাচ্ছি। যেহেতু আমি কোনো না কোনো কোম্পানি থেকে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, ফেস ওয়াশ এগুলো ইউজ করতাম, সেক্ষেত্রে আমি কোনো বেনিফিট পাইনি বা কখনো পাবো না। আর এখানে আমি ন্যাচারাল মাশরুমের products, hundred percent natural products use করতেছি, শুধুমাত্র ব্র্যান্ডটাকে চেঞ্জ করছি, আমাকে কোনো ইনভেস্ট করতে হয়নি। শুধুমাত্র আমার ন্যাচারাল প্রোডাক্টস ইউজ করার মাধ্যমে আমি একজন ইন্টারন্যাশনাল বিজনেস হতে হতে পারছি এবং ঘরে বসে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে বিশ্বব্যাপী ইনকামের সুযোগ তৈরি হয়েছে। যেহেতু নারীরা চাইলেই যে কোনো জায়গায় যেতে পারে না বা অনেক ক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু আমি মনে করি প্রত্যেকটা নারী চাইলে ঘরে বসে ইন্টারন্যাশনাল একজন বিজনেসম্যান হওয়ার সুযোগ পায়। কারণ আমরা প্রত্যেকটা মানুষ একটা স্মার্টফোন ইউজ করি, সেই স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইউজ করি, ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম। সেই সোশ্যাল মিডিয়া অযথা সময় নষ্ট করি, এখান থেকে কোনো ইনকাম পাচ্ছি না। কিন্তু আমরা এই সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে আমি বর্তমান চোদ্দটা দেশে মেম্বারশিপ আছে আমার এবং চোদ্দটা দেশ থেকে ইনকাম আসছে আলহামদুলিল্লাহ। দেখেন, আমি একটা নারী, আমি চাইলে কিন্তু ঘরে বসে সারা বিশ্ব থেকে ইনকাম নিতে পারি, সে এরকম একটা সুযোগ আমরা এখানে পেয়েছি। তো আমি নারীদের ক্ষেত্রে একটা কথা সবসময় বলবো, আমরা নারীরা একটা কথা বলে থাকি যে আমার বাবার অনেক কিছু আছে, ভাইয়ের আছে, আমার হাজবেন্ডের আছে। দেখেন, আমি তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো, আপনার কি আছে? আপনার কিছুই নেই। বাবার আছে, ভাইয়ের আছে, আমার কিন্তু কিছুই নেই। সেই জায়গা থেকে আমি আমার পজিশন তৈরি করতে চাই এবং সেই পজিশন থেকে একটা ভালো কিছু করতে চাই। হয়তো আমি কাউকে চাকরি দিতে পারবো না, হয়তো তিন দিনের খাবার দিতে পারবো না, কিন্তু আমি চাইলেই একজন উদ্যোক্তা তৈরি করতে পারবো এখান থেকে।
তো সেক্ষেত্রে আমি প্রত্যেককে বলবো আর সময় নষ্ট না করে নিজেদের মতো নিজেরা এগিয়ে যান। সুন্দর একটা প্ল্যাটফর্মের সন্ধান যারা পেয়েছেন তারা শুকরিয়া আদায় করেন। এখান থেকে ভেঙে পড়ার মতো কিছু নেই, আজ হচ্ছে না কাল হবে। কিছু পেতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে লেগে থাকতে হবে। সেই জায়গা থেকে আমি আমার সিদ্ধান্ত নিয়েছি এখান থেকে ভালো কিছু অর্জন করব এবং সমাজকে এমন কিছু দিব যাতে আমার মাধ্যমে হাজারো লোকের কর্মসংস্থান তৈরি হয়। আমি চাইলেই কিন্তু কাউকে চাকরি দিতে পারবো না, কিন্তু একজন নেটওয়ার্কার চাইলেই আর দশটা মানুষের কর্মের সন্ধান দিতে পারে। সবাই চেষ্টা করুন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু হবে। এবং আমি চেষ্টা করছি যেন এখান থেকে একজন ইন্টারন্যাশনাল উদ্যোক্তা হতে পারি, কারণ চাকরি করে কখনো কেউ সফল হতে পারেনি, আর যে সফল হয়েছে তার মধ্যে অবশ্যই জ্ঞানজাম আছে। সে জায়গা থেকে একজন নেটওয়ার্কার বা একজন উদ্যোক্তা বর্তমান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং প্রত্যেকটা দেশে এবং প্রত্যেকটা মানুষ চাকরির পাশাপাশি আমাদের হাতে থাকা অবসর সময়টাকে কাজে লাগিয়ে এখানে আমরা ভালো কিছু অ্যাচিভ করব ইনশাল্লাহ।
নামটা লিখেন, পজিশনটা লিখেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে আরো বিজ্ঞ লিডারগণ আছেন, তারা আলোচনা করবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। নারীরা যে এগিয়ে যাচ্ছে এবং নারীরাও যে চেষ্টা করলে পারে সেটা আমরা অসংখ্য জায়গায় তার প্রমাণ পেয়েছি।